আজকে আমাদের দাদা এসেছিলেন, লোকসভা ছিল আজকে, জনতা উন্নয়ন পার্টি থেকে হুমায়ুন কবির সাহেব এসেছিলেন, জনসভা হল। বার্তা যেগুলো দিলে খুব সুন্দর বার্তা দিয়েছে, মানুষ মানুষকে সচেতন করতে চাইছে আর কি, এবং সামনে এগিয়ে যান যাওয়ার জন্য আমরাও প্রস্তুত হচ্ছি এবং মানুষকেও সে প্রস্তুতটা রাখতে হচ্ছে। বা দাদা বার্তা দিয়ে সেটা বললে এখন সেটা দেখা যাক সামনে কতটা আগাতে পারি, তবে উপরান্ত চেষ্টা আছে, সামনে এগিয়ে যাব। আর আমাকে সভা করার জন্য অনেক ঠেট দেওয়া হয়ে আছে, সে অনেক জায়গা থেকেই ঠেট এসছে।
কারা কারা
আমার প্যান্ডেলের জন্য যে প্যান্ডেল করছে তাকেও ঠেট দেওয়া হয়ে আছে। ঠেট দিয়ে এই হুমকনি চমকানি দিয়ে কিছু আমাকে হবে না। আমি নয়ন, একটাই বাপ আর একটাই মা, আমাকে হুমকি দিয়ে কিছু হবে না। পারলে আমার সঙ্গে লড়ো, আর না পারলে আমার যে কর্মী থাকবে বা আমার যে প্যান্ডেল করছে তাদের সঙ্গে যদি লাগালাগি করে, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, তাদেরকে সময় আমি ঠিক দেখে নেব।
দাদা, রাজনৈতিক দল ঠেট দিচ্ছে না প্রশাসনিক দিচ্ছে?